Hello friend, good morning.
বাইরে বৃষ্টি,
আজকে ওয়েদার খুব খারাপ, মোটামুটি বৃষ্টি হচ্ছে সকাল রাত্রে থেকে।
ওয়েদার প্রচণ্ড খারাপ।
তো ওরা ওদের জন্য আমি প্রতিদিন এভাবে জায়গা করে দিই, তো ওরা ওখানেই থাকে।
ভুলু ওদের জন্য
আরও দুটো কোথায় গিয়েছে ওদের যায়নি, ওদের বাচ্চাগুলো ওই ঘরে আছে।
খাবে। এ ভুলু
তো দেখতে পাচ্ছ ভোলু আমার টাইগার, ওর বয়স নয় বছর।
পাকাটি
ও নয় বছর থেকে আমার বাড়িতে আছে এভাবে। আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে।
ভুলু ভুলু
দেখতেই পাচ্ছ ওর শরীরে কিছু পোকা, ওই কি বলে পোকা ধরছে, ও এগুলো রক্ত খায়।
পোকা পোকা ধরছে,
ওই পোকা অনেক দুই তিনটা ফেলিয়ে দিলাম এখন, দেখলে ওই পোকাগুলো।
করছে।
আর ওদের জন্য সবাইকে বলবো থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? ধন্যবাদ। আমি ব্লগ ভিডিও বানাতে পারি না, তবুও ভিডিও করতে পারি না, চেষ্টা করছি ভিডিও বানানোর।
চিমটি চিমটি
ওদেরকে সবাই ভালোবাসা দেবে, সবাই পাশে থাকবে।
চিমটি চিমটি চিমটি।
thank you, ধন্যবাদ।
বাইরে প্রচন্ড বৃষ্টি।
আহ!